কিন্তু দেখা যাবে নতুন নতুন ধর্মের নামে যে রাজনৈতিক দলগুলো তৈরি হয়েছে, যারা ধর্মের নামে গোটা পৃথিবীতে রাজত্ব করতে চাইছে, সেই রাজনৈতিক দলের নামে ধর্মগুলো এখন পৃথিবীর বুকে সাতান্ন আটান্নটা করে দেশ দখল করে আছে। কিভাবে বন্ধু? না, তারা মূল্য দিয়েছে। আমরা হিন্দুরা ধর্মের জন্য কেউ মূল্য দিইনি, আমরা হিন্দুরা খালি রাজনীতির জন্য মূল্য দিই। আপনারা জানেন শিখ ধর্মগুরু তেগ বাহাদুর সিং, গুরু গোবিন্দ সিং, গুরু ফতেবর সিং, জব্বর সিং, তারা জীবন দিয়েছিল বলে শিখদের ধর্মের উত্থান হয়েছে। আমাদের কোন ধর্মগুরু ধর্মের জন্য জীবন দিয়েছে বলতে পারবেন? একজন বাঙালি হিন্দু ধর্মের জন্য জীবন দেননি, তবে হয়তো জীবন দেবে এই সামনে চিন্ময় কৃষ্ণ প্রভু বাংলাদেশে অনশন অবস্থায়, না খাওয়া অবস্থায় তিনি জল পানি গ্রহণ করেননি, তিনি কোনো খাদ্য খাবার গ্রহণ করেননি। এই হয়তো প্রথম কোন হিন্দু ধর্মগুরু জীবন দেবেন কেবলমাত্র ধর্মকে রক্ষা করার জন্য।
হাততালি, হাত।
তাই আমরা যদি ধর্ম রক্ষা না করতে পারি, শুধু ধর্ম পালনে কোটি কোটি টাকা ব্যয় করব, আমরা দুর্গা পূজা করব, আমরা কালী পূজা করব, কোটি কোটি টাকা ব্যয় করব, আমরা খালি সেবা করব। জীবে প্রেম করে যেই জন সেই যে সে বিষে ঈশ্বর। আমি তো এটা হিন্দুদের বলতে চাই, আগে যদি জীব থাকে তবে তো আপনি সেবা করে শিব হবে, কিন্তু যদি জীব না থাকে, যদি দানবেরা থাকে এই পৃথিবীর বুকে, আপনি কি দানব সেবা করবেন? তাই বলছি বন্ধু, আমাদের সম্মুখে সমূহ বিপদ। আমরা ধর্ম রক্ষার নামে ভণ্ডামি করব না। আমি হিন্দু রাজনৈতিক নেতাদের কাছে বার্তা দিতে চাই, বিভিন্ন জায়গায় আমি দেখতে পাচ্ছি সংখ্যালঘু রাজনৈতিক নেতারা তারা যেখানে যাচ্ছে তারা তাদের ধর্মের জন্য কথা বলছে। ও হিন্দু রাজনৈতিক নেতারা, আপনারা বলতে পারবেন আপনারা বুক জিতিয়ে বলুন যে আগে আমি হিন্দু। আপনি তো হিন্দু মায়ের ডিম্বাণু থেকে জন্মেছেন, আপনি হিন্দু বাপের শুক্রাণু থেকে জন্মেছেন। আঠারো বছর বয়সে আপনি ভোটাধিকার প্রয়োগ করেছেন, তবে তো আপনি রাজনৈতিক দলের হিন্দু হয়েছেন। তাই আগে হিন্দু আপনি। আপনি বুক চিতিয়ে বলুন যে আগে আমি হিন্দু, তারপরে আমি রাজনৈতিক নেতা। পারবেন না, পারবেন না। কারণ আমি হয়তো মনে করি বাংলাদেশ থেকে বহু হিন্দু ভারতবর্ষে পালিয়ে এসেছিল। ভারতবর্ষ ভাগের সময় প্রায় সত্তর হাজার মহিলা বাংলাদেশ থেকে গর্ভবতী হয়ে, পাকিস্তান থেকে গর্ভবতী হয়ে দিল্লির কাপুর হসপিটালে গর্ভপাত করানো হয়েছিল। আপনারা কি তাদের সন্তান? তা না হলে আপনারা কেন সৎসাহস নেই, আগে নিজেদেরকে হিন্দু বলতে পারছেন না? হিন্দু যদি না বেশি থাকে তাহলে আপনার গণতন্ত্র থাকবে না। আপনি যান তো পাকিস্তানে গিয়ে গণতন্ত্রের কথা বলুন, বাংলাদেশে গিয়ে গণতন্ত্রের কথা বলুন, আফগানিস্তানে গিয়ে গণতন্ত্রের কথা বলুন, আপনার চিপ টেনে ছিঁড়ে দেবে এই মৌলবাদীরা। যেখানে শুধু হিন্দুর সংখ্যা বেশি, সেখানে আপনারা গণতন্ত্র বানান, সেখানে আপনারা সাম্যবাদ বানান, সেখানে আপনারা সেকুলারিজম বানান। তাই আমি আমার মায়েদের কাছে অনুরোধ করব, এই চক্রান্ত করে তারা লাভ জেহাদের মাধ্যমে আমাদের মা বোনদেরকে ধর্মের বাইরে ফুসলিয়ে নিয়ে চলে যাচ্ছে। তারা আপনাদের এই গর্ভে বিষ পুঁতে দিচ্ছে। ওই শাহজাহান শেখের মতন শয়তানদের বংশধর জন্ম হচ্ছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের ছোট্ট ছোট্ট ফুলের মতন বোনদেরকে আপনারা একটু ধর্ম সম্বন্ধে বোঝান, তাদেরকে যেন ওই বিধর্মীদের হাতে চলে যেতে না হয় লাভ জেহাদের মাধ্যমে। তাই আপনারা আপনাদের বাড়ির মেয়েদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের মায়েদেরকে রক্ষা করুন, রক্ষা করুন। সেই মাতৃশক্তি দুর্গা স্বরূপা এই অস্ত্রধারী ত্রিশূলধারী মা, সামনে আমাদের এই আসছে বাসন্তী পুজো, এই সেই দুর্গা। আপনারা যে দুর্গা পুজো শরৎকালে করেন ওটা কিন্তু দুর্গা পুজো নয়, ওটা অকাল বোধন পুজো। ওটা সেই রামচন্দ্র পুজো করেছিল, সেই অকাল বোধন পুজো শক্তি আরাধনার জন্য হয়েছিল। আর আজকের যে সামনে এই রামনবমীর সময় যে দুর্গা পুজো দেখবেন, বাসন্তী পুজো, এই দুর্গা সেই মাতৃ দুর্গা যে অসুরদেরকে বিনাশ করে দেবতাদেরকে রক্ষা করেছিল, সেই মা দুর্গা। সেই দুর্গা পুজো সামনে আমাদের আসছে, সেই দুর্গা পুজোতে অঞ্জলি দিন। আর ওই দুর্গা পুজো নবমীর দিনে রামচন্দ্র জন্মগ্রহণ করেছিল, তাই ওই দুর্গা পুজোর নবমীর নাম হয় রাম নবমী। তাই মাগো, ওই দিনেই আমাদেরকে রক্ষা করতে হবে, সংকল্প নিতে হবে। আমাদেরকে সীতার যেরকম হরণ করেছিল ঘরে ঘরে, সেই রকম হরে কৃষ্ণ কৃষ্ণ হতে হবে, হরে রাম রাম হতে হবে। বলবেন না কেউ। আমাদের চৈতন্য মহাপ্রভু বলেছিলেন কৃষ্ণ হন, কৃষ্ণ হলে তবে তো আপনি ওই মহাভারতের যুদ্ধ করে তবে তো আপনি ভারত রাষ্ট্রকে রক্ষা করতে পারবেন। ওই রামচন্দ্র হলে তবে তো ওই রাক্ষসকে বধ করে আপনি তবে তো মা সীতা দেবীকে রক্ষা করতে পারবেন। তাই তো তিনি বলেছেন হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। বলতে বলেননি, আমরা সবাই বলে খালাস। তাই ধর্ম রক্ষার জন্য আমাদেরকে অনেক বলিদান দিতে হবে, আমাদেরকে অনেক রক্ত দিতে হবে। তবে যদি এই ধর্ম রক্ষা পায় তাহলে আমাদের ধর্ম বিনাশ হয়ে যাবে, আর আমাদের এই পূর্বপুরুষ যখন মুসলমান হয়ে যাবে না, তারা ওই তখন জাদুঘরে গিয়ে দেখবে এই দাড়ি ফেলা গম মতন রাখা এই মানুষগুলো কারা বাবা জিজ্ঞাসা করবে, কি পরে না লুঙ্গি পরে? বলবে আব্বা আব্বা এরা কারা? বলবে এরা কোটি দেবতা ছিল, কিন্তু এদের মধ্যে শিক্ষা দীক্ষা প্রচুর ছিল, কিন্তু এদের কাণ্ড জ্ঞান ছিল না। তাই এরা আজকের জাতিতে বিলুপ্ত। আজকের আমরা সব ইসলাম গ্রহণ করেছি। সেই জন্য বলছি, আপনারা কি এই অট্টহাস্যের পাত্র হয়ে যাবেন? আপনারা কি এই জাদুঘরে ডাইনোসরের মতন জমা হয়ে যাবেন? তাই আপনাদেরকে সন্তানদেরকে আরো আগিয়ে দিন। আপনারা জানেন কৃষ্ণের মতন মহাপুরুষ, রামচন্দ্রের মতন মহাপুরুষ, প্রণবানন্দজির মতন মহাপুরুষ ভারতবর্ষের আত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছে, ওগো মা পবিত্র আত্মা, তারা ঘুরে বেড়াচ্ছে, শুধু পবিত্র গর্ভের দরকার। তাই আপনাদেরকে অনুরোধ করছি, পবিত্র গর্ভ ধারণ করে এইসব মহাপুরুষদেরকে জন্মগ্রহণ করুন, যাতে এই ভারতবর্ষ রক্ষা পায়, যাতে আমার দেশ রক্ষা পায়, যাতে আমার এই ভারত মা রক্ষা পায়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলের কাছে করজোড়ে প্রার্থনা করে, ভারত মাতা কি জয়, জয় মা কালী, হর হর মহাদেব।
ধন্যবাদ রাজকুমার সর্দার মহাশয়কে। এরপর আমরা যজ্ঞের কাজ।